আগুন থেকে উপরে উঠে।
জাহান্নামের আগুন থেকে উপরে উঠে।
নবী আমার উম্মতের কান্ডারি, নবী আমার ডাক দিয়ে কয় জিবরাইল, এরা কারা রে এমন ভাবে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে?
নবী আমার উম্মতের কান্ডারি, নবী আমার ডাক দিয়ে কয়, জিবরাইল, এরা কারারে এমন ভাবে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে।
এই কথা বলার পরে জিবরাইল কয় নবী গো আমি বলবো, আপনারা জবান খুলে বলেন কেন আযাব হইতেছে, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই?
এই কথা বলার পরে জিবরাইল কয়, নবী গো আমি বলবো, আপনারা জবান খুলে বলেন কেন আযাব হইতেছে, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই?
এরপর আমার নবী জিগায়, জিবরাইল আলাইহিস সালাম কয় নবী গো আমি আপনাকে বলবো কেন এদের আযাব হইতেছে আমি বলবো।
এরপর আমার জিগায় জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আমি আপনাকে বলবো কেন এদের আযাব হইতেছে আমি বলবো।
এরপরে একটু সামনে চলেন না গো।
এরপরে একটু সামনে চলেন না গো।
এবার যখন আমার নবী একটু সামনে চলে গেল, যেই মাত্র সামনে চলে গেছে,
এবার যখন আমার নবী একটু সামনে চলে গেল, যেই মাত্র সামনে চলে গেছে,
ওই মুহূর্তে সামনে যাওয়ার পর আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও জিব্রাইল, আমি দেখতেছি এক শ্রেণীর মানুষের মাথাগুলা পাথরের উপরে রাখতেছে।
ওই মুহূর্তে সামনে যাওয়ার পর আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও জিবরাইল, আমি দেখতেছি এক শ্রেণীর মানুষের মাথাগুলা পাথরের উপরে রাখতেছে।
আল্লাহু আকবার না বাবা, এক শ্রেণীর মানুষের মাথাগুলোরই পাথরের মধ্যে রাইকে রাইকে শোয়াইয়া লাইন ধরাইতেছে, আর ফেরেশতারা আরেকটা পাথর নিয়া তাদের মাথার মধ্যে আঘাত করে মাথার মগজ ছিটকাইয়া ছিটকাইয়া ফালাইতেছে।
এক শ্রেণীর মানুষের মাথাগুলোরই পাথরের মধ্যে রাইখে রাইখে শোয়া লাইন ধরাইতেছে, আর ফেরেশতারা আরেকটা পাথর নিয়া তাদের মাথার মধ্যে আঘাত করে মাথার মগজ ছিটকাইয়া ছিটকাইয়া ফালাইতেছে।
এরা কারা রে?
এরা কারা রে?
আমি নবীর তো বড় মায়া লাগে রে।
আমি নবীর তো বড় মায়া লাগে রে।
আমার নবীর জিবরাইল আলাইহিস সালাম কয় নবী গো বলবো বলবো, আর একটু সামনে যান।
আমার নবীর জিবরাইল সালাম কয়, নবী গো, বলবো বলবো, আর একটু সামনে যান।
আমার নবী বলে আমি স্বপ্নে দেখলাম জিব্রাইল আলাইহিস সালাম আমার একটু সামনে নিয়ে গেল।
আমার নবী বলে আমি স্বপ্নে দেখলাম জিবরাইল আলাইহিস সালাম আমার একটু সামনে নিয়ে গেল।
নেওয়ার পরে আমার জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এরা কারা রে?
নেওয়ার পরে আমার জিজ্ঞাসা করলাম, জিবরাইল এরা কারা রে?
ওই আগুনের একটা নদী, ওই রক্তের নদীর মধ্যে কারা হাবুডুবু খাইতেছে, যেই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম, এই নদীর মধ্যে তারা সাঁতরাইতেছে।
ওই আগুনের একটা নদী, ওই রক্তের নদীর মধ্যে কারা হাবুডুবু খাইতেছে, যেই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম, এই নদীর মধ্যে তারা সাঁতরাইতেছে।
মাঝখান থেকে সাঁতরাইয়া সাঁতরাইয়া একদম যখন কিনারে আসে,
মাঝখান থেকে সাঁতরাইয়া সাঁতরাইয়া একদম যখন কিনারে আসে,
বড় বড় ফেরেশতারা বড় বড় পাথর লইয়া দাঁড়ায়া থাকে।
বড় বড় ফেরেশতারা বড় বড় পাথর লইয়া দাঁড়ায়া থাকে।
এমন গরম পানির মধ্যে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আর পারি না, আর পারি না।
এমন গরম পানির মধ্যে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, পারি না।
এইভাবে কাঁদতে কাঁদতে যখন তারা কিনারে ফিরে গো, ওই দিক দিয়া ফেরেশতারা বড় পাথর দিয়া তাদের মাথার মধ্যে এমন জোরে আঘাত করি, এই মানুষগুলো আবার উইরা যাইয়া নদীর মাঝখানে পড়ে।
ওই দিক দিয়া ফেরেশতারা বড় পাথর দিয়া তাদের মাথার মধ্যে এমন জোরে আঘাত করে, এই মানুষগুলো আবার উইরা যাইয়া নদীর মাঝখানে পড়ে।
এমন ভাবে কাঁদতে কাঁদতে কিনারে আসে, আর সামনে যাইতে পারে না।
এমন ভাবে কাঁদতে কাঁদতে কিনারে আসে, আর সামনে যাইতে পারে না।
নবী আমার বলে, জিবরাইল গো, ও জিবরাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে?
নবী আমার বলে, জিবরাইল গো, ও জিবরাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে?
জিবরাইল কো নবী গো বলবো আর একটু সামনে চলেন।
জিবরাইল কো নবী গো বলবো আরেকটু সামনে চলেন।
আমার নবীর একটু সামনে নিল।
আমার নবীর একটু সামনে নিল।
সামনে নেওয়ার পরে আমার নবী দেখেন একটা গাছ, ওই গাছের গোড়ার মধ্যে কুকুরানো কুকুরানো চুল বিশিষ্ট একজন মানুষ বসে আছে।
সামনে নেওয়ার পরে আমার নবী দেখেন একটা গাছ, ওই গাছের গোড়ার মধ্যে কুকড়ানো কুকড়ানো চুল বিশিষ্ট একজন মানুষ বসে আছে।
আবার তার সামনে আরেকটা চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে আরেকটা সুন্দরী মহিলা বসে আছে।
আবার তার সামনে আরেকটা চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে আরেকটা সুন্দরী মহিলা বসে আছে।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন?
ইয়া রাসূলুল্লাহ বলে না কেন?
আমার যুবক ভাইরা, ওই আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম একটা চেয়ারের মধ্যে একটা মুরব্বী, আবার সামনে আরেকটা চেয়ারে নতুন সুন্দরী একজন মহিলা বসে আছে।
আমার যুবক ভাইরা, ওই আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম একটা চেয়ারের মধ্যে একটা মুরব্বী, আবার সামনে আরেকটা চেয়ারে নতুন সুন্দরী একজন মহিলা বসে আছে।
আর আমি তাকায়া দেখলাম এই দুইটা লোকের সামনে ছোট ছোট অনেক বাচ্চা।
আর আমি তাকায়া দেখলাম এই দুইটা লোকের সামনে ছোট ছোট অনেক বাচ্চা।
এই বাচ্চাগুলো একবার পুরুষের কাছে আরেকবার মহিলার কাছে যায়।
এই বাচ্চাগুলো একবার পুরুষের কাছে আরেকবার মহিলার কাছে যায়।
আবার নবী ডাক দিয়ে জিব্রাইল রে, এই বাচ্চাগুলো কারা?
আবার নবী ডাক দিয়ে জিব্রাইল রে, এই বাচ্চাগুলো কারা?
দুইটা চেয়ারে বসে আছে কারা?
দুইটা চেয়ারে বসে আছে কারা?
আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই?
আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই?
আমি সবগুলোর ব্যাখ্যা কর্ম পরে, আগে ঘটনাটা সেটিং করি।
আমি সবগুলোর ব্যাখ্যা করব পরে, আগে ঘটনাটা সেটিং করি।
এরপরে আমার নবীকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যাওয়ার পরে দেখতেছেন অনেক নূরের ঘর দেখা যায়।
এরপরে আমার নবীকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যাওয়ার পরে দেখতেছেন অনেক নূরের ঘর দেখা যায়, এই ঘরের ভিতরে অনেক মানুষ দেখা যায়।
এই ঘরের ভিতরে অনেক মানুষ দেখা যায়। এই মানুষগুলার কান কাটা, নাক কাটা, হাত কাটা, এমন ভাবে তাদের গায়ে থেকে রক্ত পড়তেছে।
এই মানুষগুলোর কান কাটা, নাক কাটা, হাত কাটা, এমন ভাবে তাদের গায়ে থেকে রক্ত পড়তেছে।
আমার নবী বলেন, ওই ঘরের ভিতরে শুধুমাত্র কান কাটা নাক কাটা মানুষ।
আমার নবী বলেন, ওই ঘরের ভিতরে শুধুমাত্র কান কাটা নাক কাটা মানুষ।
আমি যখন ঘরের ভিতরে ঢুকছি, এদের রক্ত থেকে কোনো দুর্গন্ধ আসে না।
আমি যখন ঘরের ভিতরে ঢুকছি, এদের রক্ত থেকে কোনো দুর্গন্ধ আসে না।
আমি দেখলাম তাদের রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতাছি।
আমি দেখলাম তাদের রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতাছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আরো জোরে জোরে আল্লাহু আকবার।
এবার আমার নবী আপনার নবীকে জিব্রাইল নবী গো, আর একটু।
এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল নবী না।
আমার নবী বলে, জিব্রাইল কিফ থামো, একটু আমাকে বলো না, জাহান্নামের আগুনে যে দেখলাম কিছু মানুষকে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় পোড়াইতাছে, এরা কারা?
আমার নবী বলে, জিবরাইল কিফ থামো, একটু আমাকে বলো না, জাহান্নামের আগুনে যে দেখলাম কিছু মানুষকে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় পোড়াইতেছে, এরা কারা?
এ দুনিয়ার দর্শকের গোষ্ঠী শুন শুন,
দুনিয়ার দর্শকের গোষ্ঠী শুন,
এই দর্শকের গোষ্ঠী শুন,
এই দর্শকের গোষ্ঠী শুন,
আজকে 8 বছরের বাচ্চাটা হায়েনাদের থাবা থেকে বাঁচতে পারে নাই।
পারে নাই,
এ কেমন দেশে বাস করি, দর্শিতা ঘুমাই কবরে আর দর্শক আলো বাতাসে ঘুরে বেড়ায়, এটা বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা কয় কেডা? ওরা কারা? ওরা কারা? কোথা থেকে এলো? আল্লাহু আকবার। আমার কথা কি খারাপ লাগতেছে? আমি কিন্তু হক কথা কই না, এক নম্বর ডাইরেক্ট কথা, আমার পরিষ্কার কথা। যেই ছেলে 8 বছরের বাচ্চার শ্লীলতা হানি করে কবর পর্যন্ত পৌঁছাই দিল, তারে প্রকাশ্য বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দিতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
কি মনে করেন? আল্লাহু আকবার কর,
আল্লাহু আকবার।
হ্যাঁ কি তাকো বুঝস না সুঝস না, একটা ঠেলা একটা স্লোগান মারস, কইলে কর মতো কর, অ্যাকশন অ্যাকশন, ধস।
শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার,
আল্লাহ বিচার করবো, আপনারা জ্বালাতে যায় না, আইন হাতে তুলে নিয়েন না। বাবা বাবা বুঝস না দেশটা। এই এই এই, আপনার মনে একটু কষ্ট হইতেছে নাকি? তা আচ্ছা, আমি যে এখন অ্যাকশনটা দিছি এটা কি বানায় দিছি? পরিষ্কার কথা, আপনি যদি ব্যভিচার করেন শাস্তি কম না বেশি?
ব্যভিচার করেন শাস্তি কম না বেশি?
তো দলিলে পাইছি জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় পড়াইতাছে।
দলিলে পাইছি জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় পড়াইতাছে।
আল্লাহ রাসূল জিগায়, এ জিবরাইল এরা কারা?
আল্লাহ রাসূল জিগায়, এ জিবরাইল এরা কারা?
কয় যারা দুনিয়ার মধ্যে ব্যভিচারে লিপ্ত ছিল, এদেরকে আমার আল্লাহ এইভাবে জাহান্নামের আগুনের মধ্যে তারা শাস্তি পাচ্ছে।
যারা দুনিয়ার মধ্যে ব্যভিচারে লিপ্ত ছিল, এদেরকে আমার আল্লাহ এইভাবে জাহান্নামের আগুনের মধ্যে তারা শাস্তি পাচ্ছে।
তার মানে বোঝা গেল দুনিয়াতে ছাড় পেল, মরার পরে কিন্তু ছাড় নাই।
তার মানে বোঝা গেল দুনিয়াতে ছাড় পেল,
ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে।
এই জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে।
এই ছেলেরা, এই ছেলেরা, রাস্তাঘাটে কাউকে উত্ত্যক্ত করবা না,
ছেলেরা, ছেলেরা, রাস্তাঘাটে কাউকে উত্ত্যক্ত করবা না,
ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
সাবধান।
সাবধান, সাবধান।
আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখলাম
আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখলাম
আজকে কিছু লোকে খুশি হবে, কিছু লোকে বেজার হবে।
আজকে কিছু লোকে খুশি হবে, কিছু লোকে বেজার হবে।
বেজার হইলে আমার কিছু আসা যায় না।
বেজার হইলে আমার কিছু আসে যায় না।
আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখতেছি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, যে রক্তের নদীটা জাহান্নামের আগুনের মতন গরম।
আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখতেছি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, যে রক্তের নদীটা জাহান্নামের আগুনের মতন গরম।
রাসূলে পাক জিগায়, জিবরাইল ওরা কারা?
রাসূল পাক জিগায়, জিবরাইল ওরা কারা?
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হাবিবাল্লাহ নবীজি, আপনি যে দেখতেছেন ওই চেয়ারের মধ্যে মহিলাটা বসা, এটা কে জানেননি?
ইয়া ওই চেয়ারের মধ্যে মহিলাটা বসা, এটা কে জানেননি?
এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, যার নাম হলো সারা।
এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, যার নাম হলো সারা।
আরেক রেওয়ায়েতে লেখছে যার নাম হলো হাজেরা।
আরেক রেওয়ায়েতে লেখছে যার নাম হাজেরা।
এখন এই তারা কি করে?
এখন এই তারা কি করে?
কয় ছোটবেলা যাদের বাচ্চা মারা গেছে, কিয়ামত পর্যন্ত বাচ্চাগুলো এখানে জমা হবে।
ছোটবেলা যাদের বাচ্চা মারা গেছে, কিয়ামত পর্যন্ত বাচ্চাগুলো এখানে জমা হবে।
আজকেও আমি হাদিস শরীফে বাচ্চা যারা ছোটবেলা মারা যায়, মা বাবা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহরে যদি ডাক দিয়া বলে, আল্লাহ,
আজকে আমি বাচ্চা যারা ছোটবেলা মারা যায়, মা বাবা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর যদি ডাক দিয়া বলে, আল্লাহ,
ও চৌধুরী বাজারের বাবা, মুকুন্দপুরের বাবা, জবানটা খুইলা কন্যা আল্লাহ, ও আল্লাহ,
ও চৌধুরী বাজারের বাবা, মুকুন্দপুরের বাবা, জবানটা খুলে আমার জাদুমণির এই 10 মাস 10 দিন আমি পেটের মধ্যে ধারণ করছি, জাদুমণির দেখা শখ মিটে নাই, জাদুমণি আমার মা বলে ডাক দিতে পারে নাই, তোমার আমানত তুমি নিয়ে গেছো। এই বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে গিয়া বজমবে, আর ওরা সবাই দুইজনের কাছে কোরআন তেলাওয়াত শুনবে। হাসরের মাঠটা যেদিন কায়েম হবে, আল্লাহ বলবে, ওই বাচ্চারা আর দৌড়াদৌড়ি করো না, অনেক দূরছ, এবার তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। বাচ্চাগুলো তখন আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ কোথায় যাইতাম? কয় জান্নাতে। ও আল্লাহ, অনেক খেলছি কিন্তু কোনোদিন প্রশ্ন করি নাই, অনেক খেলছি কোনোদিন কোনো আওয়াজ করি নাই, তবে যেহেতু এবার জান্নাতে ঢুকলে আর বের হওয়ার সুযোগ নাই, ওই জায়গায় যাওয়ার আগে পুলসিরাতে ওঠার আগে তোমার কাছে আমার কিছু কথা আছে। ছোট ছোট বাচ্চাগুলো আমার আল্লাহর সেই দিন ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমার যে জান্নাতে দিতাছো, মার পেটে পাঠাইলা তুমি, দুনিয়ার আলো দেখাইলা তুমি, ভোগ করার ক্ষমতা দাও নাই তুমি, মা বাবাকে ডাকার ক্ষমতা দাও নাই তুমি, তুমি নিয়ে আইছো, আমার কোনো অভিযোগ নাই। তবে জান্নাতে যাওয়ার আগে একটা কথা কইতাম, রাখবানি? কয় কও। কয় যে মা আমার পেটের মধ্যে লাথি গোতা খাইয়া 10 মাস 10 দিন ধারণ করছে, ও আল্লাহ, ওই মা কত কষ্ট করছে, কিন্তু মারে মা বইলা ডাকতাম পারি নাই, জনম বইলা মারে দেখতে পারি নাই। ও আল্লাহ, এখন জান্নাতে যাওয়ার আগে এক নজরে আমার মারে দেখা জান্নাতে যাইতাম। আল্লাহ ডাক দিয়া কইব, ও বান্দা, তোমার আম্মা তো দুজুকে। এবার সন্তান বলবে, আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন আমার পেটে রাখছে, সেই পেটটা জাহান্নামে। যেই মা চোখের পানি ফালায় লাথি খাইয়া কাঁদছে, সেই মায়ের চোখ জাহান্নামে। যেই মা আমার লাথি খাইয়া পেটে হাত দিয়া কাঁদছে, সেই মায়ের হাত এখন জাহান্নামে। যেই মা আমার পেটের মধ্যে লইয়া ধীরে ধীরে হাইটা হাইটা কাজ করছি, ওই মায়ের পা জাহান্নামের আগুনে জ্বলবো।
আমি জান্নাতে যাইতাম, কিন্তু যাওয়ার আগে একটা ফরিয়াদ করি, একটা সময়ের জন্য আমার আম্মার একটু দেখায়া দাও না, আমার আম্মার দেখে আমি জান্নাতে যাই।
আমি জান্নাতে যাইতাম, কিন্তু যাওয়ার আগে একটা ফরিয়াদ করি, একটা সময়ের জন্য আমার আম্মারে একটু দেখায়া দাও না, আমার আম্মার দেখে আমি জান্নাতে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, মালিক,
আল্লাহ রাব্বুল আলামিন কয়, মালিক, ও জাহান্নামের দারোয়ান, ওই মাটারে একটু দেখায়া দেয়।
ও জাহান্নামের দারোয়ান, ওই মাটারে একটু দেখায়া দেয়। এবার মারে জাহান্নামের আগুন থেকে উঠানো হবে।
এবার মারে জাহান্নামের আগুন থেকে উঠানো হবে।
সন্তান তাকায়া দেখবে মার চেহারাটা কয়লার মতন কালো হইয়া জ্বলত।
সন্তান তাকায়া দেখবে মার চেহারাটা কয়লার কালো হইয়া জ্বল হইয়া জ্বল।
ওই সন্তানটা আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমি জান্নাতে যাইতাম, যেই মা আমার পেটের মধ্যে রাখছে
ওই সন্তানটা আমি জান্নাতে যাইতাম, যে মা আমার পেটের মধ্যে রাখছে,
ওই মার কি অবস্থা হইছে গো আল্লাহ, দয়া কইরা আমার মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও না।
ওই মার কি অবস্থা হইছে গো আল্লাহ, দয়া কইরা আমার মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও না।
আল্লাহ বলে, না, তুমি জান্নাতি, তোমার মা জাহান্নামী, তোমার যাওয়া তুমি যাও।
আল্লাহ বলে, না, তুমি জান্নাতি, তোমার মা জাহান্নামী, তোমার যাওয়া তুমি যাও।
এবার সন্তানটা আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, তুমি যদি আমার মারে আমার সঙ্গে জান্নাতে না দিবা,
এবার সন্তানটা আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ, তুমি যদি আমার মারে আমার সঙ্গে জান্নাতে না দিবা,
তোমার কাছে একটা শেষ ফরিয়াদ করি, জীবনে কিছু চাই নাই, দয়া করে তুমি আমারে ফিরাইয়া দিও না।
তোমার কাছে একটা শেষ ফরিয়াদ করি, জীবনে কিছু চাই নাই, দয়া করে তুমি আমারে ফিরাইয়া দিও না।
ও আল্লাহ, আমার সঙ্গে যদি আমার মাকে না দাও, তাইলে আমার মায়ের সঙ্গে আমার জাহান্নামে দিয়া দাও, মা বিহনে জান্নাতে আমি থাকবো না।
ও আল্লাহ, আমার সঙ্গে যদি আমার মাকে না দাও, তাইলে আমার মায়ের সঙ্গে আমার জাহান্নামে দিয়া দাও, মা বিহনে জান্নাতে আমি থাকবো না।
একটু দাঁড়াও মায়েরে দেখি, জনম ভয়রা মায়ের দেখি রে বাসি, একটু দাঁড়াও মায়েরে দেখি, সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, জনম ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।
একটু দাঁড়াও মায়েরে দেখি, জনম ভরা মায়ের দেখি রে বাসি, একটু দাঁড়াও মায়েরে দেখি, সাদা কাপড়
জবানটা খুলে কি আল্লাহ আকবার বলা যাবে না? আমি জানি কথাগুলো তেমন ভালো লাগে না, কিন্তু একটা কথা কইয়া যায়, ছোট সন্তান মারা যাওয়াও একটা রহমত।
হাদিস শরীফের মধ্যে আজকে যা পড়ছি দেখার পর মনটা অনেক বড় হইয়া গেছে। ও যুবক, ছোট্ট বাচ্চা আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ আমারে যদি মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে না দাও, তাইলে আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও।
ও যুবক, ছোট্ট বাচ্চা আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ আমারে যদি মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে না দাও, তাইলে আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও।
ও আল্লাহ, আমাকে দিয়ে দাও।
ও আল্লাহ, আমাকে দিয়ে দাও।
আমার মাকে যদি আমার সঙ্গে জান্নাতে না দাও, আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও।
আমার মাকে যদি আমার সঙ্গে জান্নাতে না দাও, আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও।
আল্লাহ বলবে, কেন রে?
আল্লাহ বলবে, কেন রে?
কয়, আমার মা মমতার মা, আমার মায়ের চাদর, আমার মায়ের চাদর মমতার চাদর।
কয়, আমার মা মমতার মা, আমার মায়ের চাদর, আমার মায়ের চাদর, মমতার চাদর।
আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ তো রহমান, তুই তোর মায়ের জন্য তোর যে ভালোবাসা, কিঞ্চিত মাত্র ভালোবাসা, এর চাইতে পাহাড় পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ বান্দার জন্য রেখে দিয়েছি।
আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ তো রহমান, তুই তোর মায়ের জন্য তোর যে ভালোবাসা, কিঞ্চিত মাত্র ভালোবাসা, এর চাইতে পাহাড় পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ বান্দার জন্য রেখে দিয়েছি।
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, বাচ্চাটা তার মাকে জাহান্নামের মধ্যে নিতে চাই, বাচ্চাটা তার বাবাকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে চাই, আর দেরি করো না, বাচ্চাটার মাকে জাহান্নামের আগুন থেকে উঠাও, তাসনিম নামক পানি দিয়া এমন করে দৌত করাও, তার গায়ের মধ্যে যেন যার্রা পরিমাণ জান্নাতের চিহ্ন না থাকে।
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, বাচ্চাটা তার মাকে জাহান্নামের মধ্যে নিতে চাই, বাচ্চাটা তার বাবাকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে চাই, আর দেরি করো না, বাচ্চাটার মাকে জাহান্নামের আগুন থেকে উঠাও, তাসনিম নামক পানি দিয়া এমন করে ধৌত করাও, তার গায়ের মধ্যে যেন যার্রা পরিমাণ জান্নাতের চিহ্ন না থাকে।
এমন ভাবে গোসল করাইয়া বাচ্চাটার হাতের মধ্যে শিকল লাগাইয়া এমন ভাবে আঙ্গুলে দিয়া দেয়, বাচ্চাটা যেন তার মার শিকলের মতন আঙ্গুল লাগাইয়া জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারি।
এমন ভাবে গোসল করাইয়া বাচ্চাটার হাতের মধ্যে শিকল লাগাইয়া এমন ভাবে আঙ্গুলে দিয়া দেয়, বাচ্চাটা যেন তার মার শিকলের মতন আঙ্গুল লাগাইয়া জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারে।
আর জোরে আল্লাহু আকবার কর না কেন? এ আমার যুবক, আমার জিব্রাইল কয়, নবী গো, এই যে বাচ্চাটা দেখতেছেন সেইগুলো ওই বাচ্চা, মুরব্বিটার নাম হলো ইব্রাহিম আর মহিলাটার নাম হলো হযরতে সারা।
এই যে বাচ্চাটা দেখতেছেন, সেইগুলো ওই বাচ্চা, মুরব্বিটার নাম হলো ইব্রাহিম, আর মহিলাটার নাম হলো সারা।
কিয়ামত পর্যন্ত এরা সান্ত্বনার বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
কিয়ামত পর্যন্ত এরা সান্ত্বনার বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এবার নবী আমার ডাক দিয়া বলে, ও আমার বন্ধু, এ আমার জিব্রাইল, তুমি যে আমার দেখাইলা অনেকগুলা ঘর দেখা যায়, ওই ঘরের ভিতরে অনেকগুলা কাটা কাটা মানুষ দেখা যায়, কাহারও হাত কাটা, কাহারও কান কাটা, কাহারও গলা কাটা, কাহারও নাক কাটা, এই মানুষগুলাকে ও আমার যুবকের দল, কেন আমি মাঝে মাঝে গরম হইয়া যায়?
এবার নবী আমার ডাক দিয়া বলে, ও আমার জিব্রাইল, তুমি যে আমার দেখাইলা অনেকগুলা ঘর দেখা যায়, ওই ঘরের ভিতরে অনেকগুলা কাটা কাটা মানুষ দেখা যায়, কাহারও হাত কাটা, কাহারও কান কাটা, কাহারও গলা কাটা, কাহারও নাক কাটা, এই মানুষগুলাকে ও আমার যুবকের দল, কেন আমি মাঝে মাঝে গরম হইয়া যায়?
আপনারা অনেকে বলেন হুজুর, অনেক হুজুরা নরম করে ওয়াজ করে, আপনি একটু সেতেন না, সেতেন।
আপনারা অনেকে বলেন হুজুর অনেক হুজুরা নরম করে ওয়াজ করে, আপনি একটু
এই এই লালগঞ্জ, এই কি পাগল না তুমি বুঝছো?
না তুমি বুঝছো, হ্যাঁ বুঝছো না, তুমি বুঝছো, তুমি যে কথাটা কইছো এটি তুমি বুঝছো না।
হ্যাঁ বুঝছো না, তুমি বুঝছো, তুমি যে এই কথাটা কইছো এটি তুমি বুঝছো না।
আপনারা কন্যা অনেক সময় যে আমি সেফ দেখাই বেশি, কত হুজুররা নরম নরম ওয়াজ করে, হুজুর আপনি তো গরম মন কি লেগে, কিছু হিসাব আছে ঘরের মধ্যে বয়ে বেয়া আল্লাহ।
আপনারা কন অনেক সময় যে আমি দেখাই বেশি, কত হুজুররা নরম নরম ওয়াজ করে, হুজুর আপনি গরম কি লেগে, কিছু হিসাব আছে ঘরের মধ্যে বয়ে বয়ে।